আমাদের পরিচয় বাঙালি নয়, আমাদের পরিচয় মুসলমান।
আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একটি নাম, একটি ইতিহাস, একটি জাগরণ, একটি নতুন দিগন্ত। কণ্টকাকীর্ণ অন্ধকার গিরিপথে বীর দর্পে ছুটে চলা এক আলোর দীপ্ত মশাল। সাঈদী মানে বলিষ্ঠ কণ্ঠে বাতিলের সিংহাসন কাঁপিয়ে দেওয়া।
বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
সাঈদী মানে কোরআনের সুরে শূন্য হৃদয়ে নবী প্রেম জাগ্রত করা।
ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই।
ওয়াজের ময়দানে কোরআনের তাফসিরের জগতে নতুন এক দিগন্ত খুলে দিয়েছেন যিনি, তার নাম আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। প্রিয় দর্শক, আল্লামা সাঈদীর জীবন চরিত্র ও স্মৃতি বিজড়িত ঘটনা নিয়ে দেখুন প্রামাণ্য অনুষ্ঠান স্মরণে সাঈদী, যেখানে অংশগ্রহণ করবেন এমন কিছু মানুষ যারা আল্লামা সাঈদীকে খুব কাছ থেকে চেনেন, কারাগারে একসঙ্গে থেকেছেন এবং আল্লামা সাঈদীর খেদমত করেছেন। স্মরণে সাঈদী অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাবেন ফেসবুক পেজ RM মোটিভেশনে 14ই আগস্ট বৃহস্পতিবার রাত 9টায়। আপনি অথবা আপনার পরিচিত কেউ যদি আল্লামা সাঈদীকে খুব কাছ থেকে চিনে থাকেন, আমাদের সঙ্গে যুক্ত হয়ে আপনি আপনার হৃদয়ের কথাগুলো শেয়ার করতে পারেন। ফেসবুক পেজে মেসেজ করুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আর দেখতে থাকুন স্মরণে সাঈদী। ধন্যবাদ।